আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? ভিডিও শুরুতেই বলতেছি, আপনি আপনার মাকে ভালোবাসলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি শুনবেন। ধন্যবাদ। 17 বছর পরে আজ মাকে খুঁজে পেলাম ভিক্ষা দিতে গিয়ে। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি একটা মহিলা রাস্তায় খাবার কুড়িয়ে খাচ্ছে। তাই একটু কাছে গেলাম। কাছে যেতেই চিনে ফেলি এটা আর কেউ না, আমার নিজের মা সেলিনা বেগম। মা বলে ডাকার পর সাথে সাথেই আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আমাকে চিনতে পারছো মা? আমি তোমার সন্তান হাবিব।
আমার সন্তান?
হুম, আমি তোমার সন্তান হাবিব। ওই ছোটকালে আমাকে রেখে চলে এসেছিলে।
আমার সন্তান এত বড় হয়েছে বলেই হাবিবকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে থাকে, আমাকে মাফ করে দিস বাবা।
মা, কেন ছেড়ে এসেছিলে আমাকে?
তোর বাবার সাথে আমার ঝগড়া লেগেছিল, পরে তোর বাবা আমাকে বলেছে তোর ওই মুখ আর আমি দেখতে চাই না, যদি কখনো দেখি তো সাথে সাথেই যেন আমার মৃত্যু হয়। এই কথাটি শুনে আমি অনেক কষ্ট পেয়েছি, তাই অভিমান করে তোকে রেখেই আমার বাবার বাসা চলে আসতে চেয়েছিলাম রাতে, কিন্তু মাঝ রাস্তায় এসে আমাকে একদল সন্ত্রাসী ধরে ফেলে আর আমাকে সবাই এক এক করে ধর্ষণ করতে থাকে। এই মুখ আর আমি কাকে দেখাবো? তাই তোদের ছেড়ে আমি শহরে চলে গিয়েছিলাম আর রাস্তায় রাস্তায় ঘুরেছি।
মায়ের মুখে এমন কথা শুনে হাবিব সাথে সাথে কান্না করে দেয়। জানো মা, বাবা তোমাকে অনেক খুঁজেছে, কিন্তু কোথাও পায় নাই।
কিন্তু বাবা কিছুদিন হলো এখানে এসেছিল, সবাই আমাকে পাগলি বলে কত খারাপ কথা বলে।
চলো বাসায় চলো।
না, আমি যাব না।
জানো মা, বাবা এখনো তোমার অপেক্ষা করে, তুমি ফিরে আসবে বলে।
কি বলিস?
হুম মা, চলো। এরপরে হাবিব তার মাকে বাসায় নিয়ে আসে। বাসায় এসেই দেখে হাবিবের বাবা আজহার সাহেব খবরের কাগজ পড়তেছে। বাবা, দেখো কাকে নিয়ে এসেছি।
কাকে নিয়ে এসেছো বাবা?
মাকে নিয়ে এসেছি। কথাটি শুনেই খবরের কাগজটি ফেলে দিয়ে দৌড়ে এসে সেলিনা বেগমকে জড়িয়ে ধরে আর কান্না করতে থাকে আর সেই দিনের জন্য মাফ চাইতে থাকে।
আমাকে মাফ করে দাও সেলিনা, আমার এইভাবে বলাটা ঠিক হয়নি।
আমার ভুল ছিল, আপনার ভুল হয়নি, আমাকে মাফ করে দিয়েন আপনি।
আর কখনো এমন করে ছেড়ে যেও না আমাকে, যদি যাও মরেই যাব।
এই না, এইসব বলিয়েন না, আমি কখনো আর ছেড়ে যাব না।
তখনই হাবিব বলে উঠে, যাই হোক, অবশেষে আমাদের পরিবারের সুখ শান্তি ফিরে এলো। বাবা, এখন তোমার বিয়ে করার পালা। কথাটি শুনে সবাই হাসতে থাকে। একটি কথাই বলবো, কখনো কিছু করার আগে অবশ্যই একবারের জায়গায় 100 বার ভেবে কাজ করবেন। আর আপনি আপনার মাকে ভালোবাসলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।